অ্যাকচুয়ালি যারা হচ্ছে যে আসো এখনো, বিলিভ ইন ইয়োরসেলফ। মানে তোমরা এই যে অন্যদের থেকে ধরো একটু বেশি পেশেন্স রাখছো বা ধৈর্য রাখছো বা তোমাদের শেখার আগ্রহটা বেশি, তোমাদের পড়ার প্রতি আগ্রহটা বেশি, এই আগ্রহটা যদি তুমি ফাইনাল স্টেজ পর্যন্ত ধরে রাখো, মানে এখন থেকে যদি অ্যাডমিশন পর্যন্ত ধরে রাখো, আমি তোমাদেরকে এখানে বসে দাঁড়ায় বললাম you guys will win in your life. এখন আসলে মনে হয় যে ভাই এত কষ্ট করব কেন, এখন এত কষ্ট করে কি হবে, অ্যাডমিশন আসলে দেখা যাবে, ভার্সিটি টার্গেট, ডিইউ টার্গেট বা কারো মেডিকেল টার্গেট, কারো ইঞ্জিনিয়ারিংও টার্গেট। তো যার যেটাই টার্গেট হোক, সে যখন ওই টার্গেটে অনুযায়ী যদি সে না পড়ে, then it's his loss, his or her loss. কারণ সে হয়তো ওইটা ভাবছে পরে গিয়ে পড়বে, কিন্তু আসলে পরে গিয়ে যে এত লোড হয় এটা কারো মাথায় থাকে না। So whatever the condition is, তুমি যদি নিজের পড়াটা নিজে কমপ্লিট না করো, নিজের পড়াটা দৈনন্দিন শেষ না করো, তোমার যদি পড়ার জিল না থাকে, তুমি ভাই পৃথিবীর যে কোনো জায়গায় তুমি যাও না কেন, তো you will fail. তোমার আগ্রহ থাকতে হয়, তোমার স্পৃহা থাকতে হয়, তোমার ওই জিল সবসময় মাথায় কাজ করতে হয়। এই জিনিসগুলো যখন তোমার কাজ করবে, then you will shine in your life. এখন আমার স্টেজে আমি যদি বলি যে আমি যখন মানে আমি তো ক্যাডেট কলেজের ওইখানে ছিলাম, তো ক্যাডেট কলেজের ওইখানে যখন আমাকে আমার ফ্রেন্ডরা বলতো, আমার ফ্রেন্ডরা মাঝে মাঝে আমার বলতো, বুঝছো, যে কিরে ভাই তুই তো পাগল হয়ে যাচ্ছস, তুই পাগল, তুই এত পড়তেছস কেন, এত পড়া লাগে না, তুই পাগল হয়ে গেছস, সুস্থ নাই, এই নাই, তুই কি করতেছস, এরকম একটা টাইমে বলছে। আবার একটা টাইমে এটাও বলছে যে তুই নষ্ট হয়ে গেছিস, তুই মনে হয় পড়াশোনাই করবি না আর। সো দুইটাই বলছে। সো মানুষজন অনেক কিছু বলছে, তুই এখন এত পাগল হইলে হয় নাকি, লাগবে না তো, এত পড়া লাগে না, এই লাগে না। বাট আমি তাও করে গেছি, because I knew যে আমি যদি পড়াশোনা করি, আমি যদি সিরিয়াসলি পড়াশোনা করি, তাহলে আমি ভালো করব। এবং আমি ভালো করা মানে হচ্ছে যে আমার ফিউচার জেনারেশনটাও আমার উপরে ডিপেন্ড করতেছে। আমি ভালো করলে তাদের আমার পরে যে যারা আছে বা আমার পরে যারা আসবে বা আমার যে জুনিয়র কাজিনরা আছে, তারা সবসময় একটা অনুপ্রেরণা পাবে যে হৃদয় ভাই আমার কাজিন হৃদয় ভাই অমুক জায়গায় পড়ছে, সো আমারে ওই জায়গায় পৌঁছাইতে হবে। এই ইন্সপিরেশনটা তাদের কাজ করবে। বিলিভ মি, তুমি অ্যাজ আ পার্সন, তুমি যদি তোমার ফ্যামিলিতে স্ট্যান্ড আউট করো, তুমি যদি ভালো কিছু করে দেখাইতে পারো, তুমি বুয়েটে চান্স পেলা, তুমি বাইরের দেশে খুব নাম করা জায়গায় কিছু করে ফেললা, তুমি পিএইচডি করলা, তুমি ডাক্তার হয়ে অনেক বড় কিছু ডিগ্রি নিয়ে ফেললা, তুমি যেটা করে গেছো তোমার জন্য তোমার পরের জেনারেশন, তোমার পুরো ফ্যামিলি চেঞ্জ হয়ে যাবে।
মানে one person can change the entire condition of the family, এটা মাথায় রাখবা। তুমি চাইলে তোমার পুরো ফ্যামিলির কন্ডিশন পজিটিভলি চেঞ্জ করতে পারো, তুমি চাইলে নেগেটিভলি চেঞ্জ করতে পারো। যে আসলে বখাটে বা যার উচ্ছৃঙ্খল মাইন্ডসেট, তারে তুমি যাই বলো না কেন সে সবসময় তার মাথায় ওই ছবি থাকবে এবং সেই কিন্তু আলটিমেটলি দিন শেষে তার ফ্যামিলির জন্য বার্ডেন হয়, বোঝা হয়, ঠিক আছে? ছেলে হোক মেয়ে হোক, সে কিন্তু বোঝা হবে, কারণ সে কিছু করে না, সে বাবা মার টাকা অপচয় করে, বাবা মা থেকে এটা করে ওইটা করে। সো একটা টাইমে তার ক্যারিয়ারের কিছু থাকবে না, সে ক্যারিয়ারের প্রতি ফোকাস থাকে না, ভালো কিছুর জন্য ফোকাস থাকে না। সো সে বাবা মার টাকা বা বাবা মার সম্পদে আর কত, তো তখন এগুলো কিন্তু লং লাস্টিং হয় না, ঠিক আছে? এগুলো লং লাস্টিং হয় না। তো এ কারণে হচ্ছে যে বাবা মায়ের জন্য বা ফ্যামিলির জন্য কিছু করবা, দেখবা তোমার ফ্যামিলি তোমার জন্য কত উপরে চলে গেছে। এটা আমি বিলিভ করি যে আমার ভালো করার পরে আমি দেখলাম আমার ছোট ছোট কাজিনগুলো ওরা কতটা ইন্সপায়ার্ড, ওরা কতটা চেষ্টা করে এখন, ওরা ভালো ভালো জায়গায় পড়তে চায়, ওরা মেডিকেলে পড়তে চায়, ওরা কৃষি বিশ্ববিদ্যালয়, ভালো কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়তে চায়, ঠিক আছে, ইঞ্জিনিয়ারিংয়ে পড়তে চাচ্ছে। They are dreaming of something big. আগে যেটা ওদের স্বপ্নটা এতটুকু ছিল যে না আমি কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে চান্স পেলে খুশি, now they are dreaming Dhaka varsity, now they are dreaming Dhaka medical college, BUET, because তাদের ফ্যামিলি, তাদের রিলেটিভের মধ্যেই কেউ একজন ঢাকা মেডিকেল কলেজে পৌঁছাইছে। সো যখন তুমি একটা কাজ করবা, তুমি যখন একটা ফ্যামিলির জন্য, তুমি যখন কিছু একটা করবা, তুমি একা না, তুমি তোমার ফ্যামিলি, তুমি তোমার আত্মীয় স্বজন, তুমি তোমার পাড়া প্রতিবেশী, সবার জন্য একটা এক্সাম্পল হবা এবং সবাইকে যারা তোমার সমালোচনা করতো তাদের মধ্যে তাদেরও মুখে সিল মেরে দিতে পারবা যে স্টপ রাইট now, আমি আমার কাজ করে ফেলতেছি এবং আমি করে দেখাচ্ছি। তো এই জিনিসটাই আসলে প্রতিটা টাইমে চেষ্টা করবা যে নিজেকে চেঞ্জ করতে, এবং ওইটা তোমার আলটিমেটলি ফ্যামিলিকেও চেঞ্জ করবে। হ্যাঁ।